শুধু অবৈধভাবে জিনা করনেওয়ালারাই শুধু এখানে থাকবে না বন্ধু, এখানে কিন্তু পয়েন্ট আছে। আমি একটু ব্যতিক্রম ডিফারেন্ট দিকে যাব, যাবেন আমার সঙ্গে। এখন স্বামী স্ত্রী কি স্বামী স্ত্রী না ইঁদুর বিড়াল? কথা কয় না। আরে না, ম্যাক্সিমাম স্বামী স্ত্রী ইঁদুর বিড়াল, ঠিক কিনা বলে? অর্ডার দিবে এটা নিয়ে আইসো, না আনলে কিন্তু ঝাড়ু। বউকে বলবে টাইম মতো রেডি করে রাখো, না রাখলে বন্ধু আল্লাহ ফিসিবা বিসিবা দিয়া মায়ের। এগুলোকে স্বামী স্ত্রী বলে না ইঁদুর এবং বিড়াল বলে? কথা কন না কেন? আপনারা জানেন না, কারণ আপনাদের এই এলাকার নারী পুরুষ স্বামী স্ত্রী অনেক ভদ্র মনে হয়। এটা আপনাদের আচরণেই বোঝা যায়। বন্ধুরে আমার, ছোট্ট করে বলবো, কিভাবে হিসাব দেবে স্ত্রী, কিভাবে হিসাব দিবে বন্ধু স্বামী। অনেক স্ত্রীরা স্বামী রাতের অন্ধকারে ভালোবাসতে চায়, স্ত্রীকে কাছে নিতে চায়, সে বন্ধু স্বামীকে সুযোগ দেয় না, কারণ মনের ঘরে আরেকজন বাসা বেঁধেছে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, স্বামী তোমাকে আপন করে কাছে ডাকলো, তুমি তাকে সময় দিলে না। আল্লাহর হাবিব বলেছেন, তুমি মুখটা অন্যদিকে ঘুরিয়ে রাখলা, সারাটা রাত পার হয়ে গেল। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, সারাটা রাত ওই লানতের ফেরেশতা বন্ধু ওই স্ত্রীর উপর লানত দিতে থাকলো। জোরে জোরে নাউজুবিল্লাহ। এই সমস্যা অবশ্যই আছে বন্ধু, আপনারা হয়তো অনেকে জানেন না, যারা প্রকৃত ভুক্তভোগী তারা ঠিকই জানে। এবার স্বামীর দিকে যদি একটু নজর দেই, অনেক স্বামী আছে বন্ধু, টাকা থাকার পরেও বউকে মোহরানা দেয় না। অনেক আগের যুগের ম্যাক্সিমাম স্বামী বন্ধু মোহরানা না দিয়ে পরপারে পাড়ি জমিয়েছে। এখনো বর্তমানে অনেকের পাওয়ার আছে, ক্ষমতা আছে, কিন্তু স্বামী স্ত্রীকে মোহরানা দেয় না। তার মানে কাবিনের টাকা, কিসের টাকা? 5 লাখ, 10 লাখ, 20 লাখ। এখন তো সম্মানের জন্য কত হাই লেভেলের কাবিন হয়। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, কোন স্বামী বিয়ে করার পরে, ক্ষমতা থাকার পরে, এবিলিটি থাকার পরেও স্ত্রীকে যদি মোহরানা না দেয়, এই অবস্থায় যদি সে মারা যায়, কাল কিয়ামতের দিনে স্বামীকে জিনাকারীদের অন্তর্ভুক্ত করে জাহান্নামে দেওয়া হবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। কি নিয়ে যাবেন কবরে? এই প্রস্তুতি, এই জায়গায় আমাদের ঠিকানা আছে না নাই? কথা বলেন না কেন, আছে নাই? অনেক আলোচনা, অনেক লম্বা আলোচনা হয়ে গেছে, প্রায় 1.75 ঘন্টা। না না, এইগুলো কিছু লাগবে না, মোর চা কফি লাগে নাই তো ইনশাআল্লাহ। হাজার হাজার ভিডিও যারা আমার অনলাইনে ওয়াজ শোনার মতো মনে হয় এখানে মানুষ নাই। ও মা আছে তো। এই আবেগে পড়ে হাত উঠাইও না, তুমি না দেখে যদি হাত উঠাও তাহলে মুখে একটা অন্তরে আরেকটা, তাইলে কি সোজা করে সোজা করে হাত তোলেন কে কে দেখেন অনলাইনে? হ্যাঁ, মাশাআল্লাহ। কেন বলছি জানেন? এই যে হাজার হাজার ভিডিও আছে, একটা দেখছেন চা কফি খাইতে? আমি 5 ঘন্টা ওয়াজ করলেও ইনশাল্লাহ আমার কলিজা শুকাবে না। 5 ঘন্টা ওয়াজ করলে আমার একটু পানি একটু চা লাগবে না। মদিনাওয়ালার প্রেম, মদিনাওয়ালার নজরে করম, আল্লাহর খাস রহমত। মারহাবা বলেন না। আচ্ছা, আমি যে এতক্ষণ কথাগুলো বললাম এগুলো কি বাস্তব না? কি নিয়ে যাব আমরা কবরে বলেন তো? কোন আমল আমাদের আছে? আছে? বিশেষ করে যুবক যারা, তোমরা ছোট্ট মানুষ, তোমরা একেবারে ছোট মানুষ, যুবকদেরকে নিয়ে একটু ওয়াজ করতাম নি, শুধু দুইটা পয়েন্ট। কয়টা? তোমরা আমার কথা কেউ রাগ করো না, মন দিয়ে শোনো কথাটা। এই যে আমরা যে কবরে যাব, কবরে যাওয়ার পরে কিন্তু আমাদের সবকিছুর হিসাব আল্লাহ নেবে। এই যে আমাকে যারা দাওয়াত দিয়েছে তারাও কিন্তু এখানে জিন্স প্যান্ট পরনেওয়ালা আছে। তোমরা ম্যাক্সিমাম ছেলেরা জিন্স প্যান্ট পরো, তোমরা আসলে এটার অপকারিতা কি সেটা জানো না। আমি তোমাদেরকে বলি, এখানে হাফেজ সাহেব আছে আমার সাথে। তোমার নামটা কি না ভাই? এই তুমি তো আমার যাই দাওয়াত দিয়েছিলা। হ্যাঁ রে, ও তো মনে গেছিল। হ্যাঁ, এর লেগে তো কইতেছি, এটির খালি আমার চিনা চিনা লাগে, খুব কাছের কাছের মনে হয়, কিন্তু আমি তো ভাবতেছি ওরা আমার যাইয়া কিন্তু দাওয়াত দিয়ে আসছে। জানেন, আমি কিন্তু কোন কমিটির লোককে আমাকে যাইয়া দাওয়াত দিতে বলি না, আমি তোমাদেরকে নিষেধ করছি না। আমি কিন্তু কখনোই, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ দেখবেন অনলাইনে মাহফিলে, কত বিশাল বিশাল প্রোগ্রাম অ্যাটেন্ড করি, কিন্তু কখনোই কোনো মানুষকে আমি আসতে দেই না। কারণ আপনারা মাহফিল করাবেন, এটা আপনাদের ঠেকা না, এটা আমি ব্যক্তিগতভাবে, এটা আমি আমার দায়িত্ব মনে করি। আজকে আপনাদের এই মাহফিলটা নিয়ে বেশি টেনশনে ছিলাম, কারণ তারা খুব ভালোবাসছে, আমাকে যাইয়া দাওয়াত দিয়ে আসছে। আমার শ্বশুরের জুয়েলার্সে বৈশা, বিসমিল্লাহ জুয়েলার্স। বন্ধুরে আমার যুবক, তোমাদেরকে বাঁচানোর জন্য আমি বলছি, আমার দিকে একটু দয়া করে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 26 নম্বর আয়াতে বলেছেন, লাস্টের দিকে লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে, আদম সন্তানকে পোশাক দিয়েছেন। পুরো আয়াতটা বলে, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ বলেছেন আদম সন্তানের জন্য আল্লাহ পোশাক দিয়েছেন। এই পোশাক যখন তারা পরবে, যা তাদের সৌন্দর্য বাড়িয়ে দিবে। এর মধ্যে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক, শরীয়তের পোশাক। এই শরীয়তের পোশাকটা কি রে যুবক, তোমরা তো জানো না। তোমরা যে জিন্স প্যান্ট পরো, এটা নাভির উপরে থাকে না নিচে? নাভির নিচে থাকে। ওই তাকওয়ার পোশাক, মুসলমানের পোশাকের যে ফরজ যে বিধান বাধ্যতামূলক যেটা করা হয়েছে, আল্লাহর কোরআন সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ ওয়াজ করতেছেন, মুসলমান ইমানদার যুবকের পুরুষের পোশাক হবে ও বন্ধু, উপর দিয়ে নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচে দিয়া থাকবে ওই যে ছোট্ট টাকনু, টাকনুটার উপরে। এবার তুমি লুঙ্গি বলো, প্যান্ট বলো, পায়জামা বলো, ট্রাউজার বলো, যেটা তোমার ফেভারিট, cloth, ঠিক কিনা? যেটা তোমার ফেভারিট জামা সেটাই তুমি পরতে পারো। কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক বলে হুজুর জিন্স প্যান্টের কাছে কেন আসলেন? লুঙ্গিটা চাইলে উপরে উঠানো যায়, কথা বলেন না কেন? পায়জামাটাও চাইলে উপরে উঠানো যায়, ট্রাউজারটাও চাইলে উপরের দিকে উঠানো যায়, কিন্তু জিন্স প্যান্টকে হাজার চেষ্টা করলে উপরের দিকে উঠানো যায় না, কারণ তার জন্ম হয়েছে ছোট্ট হয়ে, ঠিক কিনা? বলে হুজুর এই পোশাকটা যদি না জায়েজ হয় এটা আবিষ্কার করলো কে? এটা আবিষ্কার করেছে বন্ধু ইহুদি নাসারারা বেঈমানেরা, এটা মুসলমান আবিষ্কার করেনি। আমাদের মুখ পরিষ্কারের জন্য হাদিস শরীফে নবী বলেছেন মেসওয়াক। এখন আমরা মেসওয়াক ব্যবহার করি না, ব্রাশ, এটা আবিষ্কার করেছেন ইহুদিরা। মেসওয়াককে হত্যা করে ফেলা হয়েছে। বাংলার আনাচে কানাচে ফুরকানিয়া মাদ্রাসা, সকাল হলে বাচ্চাদের কোরআনের ধ্বনি বন্ধু শুনতে পাইতাম। এখন মানুষ শুধু কিন্ডার গার্ডেনের দিকে দৌড়ায়। মুসলমানরা কৌশল করে মাদ্রাসাকে ধ্বংস করে কিন্ডার গার্ডেন আবিষ্কার করলো। এই জিন্স প্যান্ট পোশাক পরে পাতলা শাড়ি পাতলা ওড়না আবিষ্কার করে আমাদের মা বোনদের ইজ্জত বন্ধ নষ্ট করে ফেললো। কারণ রাসূল বলেছেন যেই মহিলা পোশাক পরার পরে, এখন তোমরা দেখবা মহিলারা মেয়েরা ওড়না পরার পরেও তাদের চুল দেখা যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে যেই মহিলা পোশাক পরার পরেও তার অঙ্গ দেখা যায়, সেই মহিলা ল্যাংটা উলঙ্গ। নাউজুবিল্লাহ বলেন না। যেই পুরুষ পোশাক পরার পরেও তার লজ্জাস্থান ঢাকা থাকে না, এই পুরুষটাও পোশাক পরিহিত না, সেও বন্ধ ল্যাংটা উলঙ্গ। জোরে জোরে নাউজুবিল্লাহ। আজকে তোমাদেরকে বলছি, সব যুবকের কাছে আমার ওয়াজটা ভালো লাগবে না। যাদের পরকালের চিন্তা আছে, মৃত্যুর ভয় আছে, আল্লাহর কাছে হিসাব দেওয়ার চিন্তা আছে, তাদের কাছেই তোমাদের কাছে ভালো লাগবে। কারো না কারো কারো কাছে এটা গুরুত্বপূর্ণ মনে হবে। কারণ আমি কুমিল্লা কান্দির ফার নিউ মার্কেটের সামনে আমি গেছিলাম লাইব্রেরিতে কিছু জিনিস কেনার জন্য। হঠাৎ করে বক্তব্য যখন দিতে থাকলাম, স্লিম করে একটা চিকনা একটা ছেলে জিন্স প্যান্ট নিয়ে বললাম, বলতে দেরি ছেলেটা বলে সেভেনে পড়ে। এবার ছেলেটা বলল, হুজুর বেয়াদবি না নিলে একটু কথা বলতাম। আমি কই বলো। কই হুজুর আপনার কথাগুলো দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন শুনেছি, শোনার পরে আপনার কাছে চলে এসেছি গো হুজুর। আমি সারা জীবন এই বয়সে শুধু জিন্স প্যান্ট পরেছি, আমার তো 10 বছর থেকে আমার উপর নামাজ টামাজ একবারে 7 বছর থেকে 10 বছরের মধ্যে বাধ্যতামূলক করা হয়ে গেল। আমি আজকে থেকে আর কোনোদিন এই জিন্স প্যান্ট পরবো না, নাভির উপরে নাভির নিচে কোনোদিন আমি আর পোশাক পরবো না, টাকনুর নিচে পোশাক পরবো না। আপনি বলে দেন আল্লাহ আমার আগের পাপগুলো ক্ষমা করবে কিনা? আমি বলে দিয়েছি, যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে তুমি পোশাকটা চেঞ্জ করতে পারো, শুধু ক্ষমা না, আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তোমাকে করা হবে।
কারণ একটা মানুষ অন্যায় করার পরে যখন তার ভুলটা বুঝতে পারে, এটাই হলো তার জন্য সবচেয়ে বড় রহমত এবং হেদায়াত। এই জন্য আমার আয়াত ছিল, আজকে ওয়াজের হেডলাইন ছিল আমিও বাঁচবো তোমাদেরকে বাঁচাবো। এবার তোমরা আসো, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলে দিয়েছেন, এতক্ষণ কিন্তু কোরআন থেকে বলেছি, কোত্থেকে? আমার আল্লাহ বলে দিয়েছেন তোমরা এদিক দিয়ে নাভির উপরে, নিচে দিয়ে টাকনুর উপরে পোশাক পরো। কারণ বুখারী শরীফের মধ্যে এসেছে, যেই পুরুষের পোশাক টাকনুর নিচে যাবে তার ঠিকানা হবে জাহান্নাম। জাহান্নাম হলো অবর্ণনীয় দুঃখ কষ্ট যন্ত্রণার জায়গা, আর জান্নাত হলো অবর্ণনীয় সুখের জায়গা। তুমি এত টাকা দিয়ে পরিশ্রম করে পোশাক কিনবা, এই পোশাক যদি তোমাকে জাহান্নামে নিয়ে যায় তাহলে পোশাকের দরকার। আমি আরেকটা মেসেজ দিব, এখানে শুধু ক্ষান্ত নয়, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তিন শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না, তাদের উপর কোনো রহমত করবে না, দয়া করবে না। হুজুর কে গো সেই তিন শ্রেণীর লোক? আমার নবী জানিয়ে দিয়েছেন, যারা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলাইয়া ঝুলাইয়া পোশাক পরে, হোক প্যান্ট হোক পায়জামা হোক বা লুঙ্গি। দুই নাম্বার হলো যারা ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বলে বলে মানুষের কাছ থেকে টাকা আদায় করে, আছে না নাই? আর একজন হলো মানুষ বিপদে পড়লে উপকার করবে, সুযোগ পাইলে বন্ধু তাকে খোঁটা দিয়ে দেয়। এই মানুষের জন্য কোনো ক্ষমা নাই। সবচেয়ে বড় লজ্জাজনক কথা হলো, যেই ছেলেটা জিন্স প্যান্ট পরলো, আরে গত পরশুদিন নি, গত রাত্রির আগের রাত্রিতে বিশাল প্যান্ডেল কুমিল্লা সিটির পাশে, এত বেশি উপস্থিতি বন্ধু, এইরকম প্যান্ডেল ফিল আপ, এটার চাইতে আরো বড় প্যান্ডেল ফিল আপ হয়ে একদম মেইন সড়ক পর্যন্ত মানুষ। একটা ছেলে দেখলাম তাবারক বিতরণ করতেছে, তোমরা কিছু মনে করো না, তোমাদেরকে এক্সাম্পল দিচ্ছি। আমি নিজে তার দিকে তাকাইয়া লজ্জা লাগছে, হাইরে মুসলমান, তাবারক বিতরণ করতেছে, প্যান্টটা একেবারে এত নিচে চলে গেছে, আমার নিজের চোখে তার লজ্জাস্থানটা দেখেছি, নাউজুবিল্লাহ। এখন কোন যুবক যখন জিন্স প্যান্ট পরে মসজিদে যাবে, শার্ট অথবা গেঞ্জি পরে গেছে, কি পরে গেছে? মানুষ তো পূজায় যায় পাঞ্জাবি পরে, মসজিদে যায় শার্ট পরে, অথচ মসজিদে যখন পাঞ্জাবি পরে যাবে তখন তার আমল নামায় অতিরিক্ত একটা সুন্নাহর সওয়াব দেওয়া হবে, আর এই সুন্নাতের বিনিময়ে তাকে কিয়ামতের দিন 100 শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢোকানো হবে। আজকে তোমাদেরকে বলে যাই, অত্যন্ত সুন্দর যে জামা, যেই পাঞ্জাবিটা, সেটা পরে জুমার দিনে মসজিদে যাবা, কারণ সাইয়্যিদুল আইয়াম, সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ঈদুল ফিতর ঈদুল আজহার দিনের চাইতেও দামি হলো জুমার দিন। এখন যেই ছেলেটা জিন্স প্যান্টটা পরলো, রুকুতে যখন যাবে আরেকজন পিছন দিক দিয়ে 100% তার লজ্জাস্থান দেখে। কথা বলেন না কেন? বলো হুজুর দেখলে সমস্যাটা কি? আমার নবী মসজিদে অবস্থান করতেছেন, হাদিস শরীফ। হঠাৎ করে এক ব্যক্তি এসে নামাজের নিয়ত করে ফেলল।
আমার নবী বললেন তুমি ওযু করে আসো। তিনি তো নিয়ত করে ফেলেছে কি, কিন্তু নবী বললেন তুমি ওযু করে আসো। তিনি নিয়ত ভেঙ্গে ওযু করতে গেলেন। ওযু শেষ করে এসে আবার তিনি নামাজে দাঁড়ালেন। আবার নবী বললেন তুমি ওযু করে আসো। আবার তিনি বন্ধু ওযু করতে গেল। ওযু করে এসে বন্ধু আবার তিনি নামাজে দাঁড়ালো। তৃতীয়বার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বারবার শুধু ওযুর কথা বলছেন কেন গো নবী? আবার নবী বলে দিয়েছে, যেই সেই পোশাক পরে নামাজ পড়তেছে, কিয়ামত পর্যন্ত যদি নামাজ পড়তে থাকে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ নামাজের জন্য পোশাকের একটা নির্দিষ্ট পোশাকের একটা সীমানা আছে, তার সীমানা লঙ্ঘন করে ফেলেছে, তার পোশাকটা একেবারে 100% কোথায় টাকনুর নিচে। জোরে জোরে নাউজুবিল্লাহ। তোমাদেরকে এই জন্য বলবো, এই যে আমাদের মধ্যে এই আমল অপসংস্কৃতি কিন্তু মুসলমানের ঘরে ঘরে, ঠিক কিনা? আরো জোরে। আর আমরা শহরও ছি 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 ছি, শহরের খবর তো জানেনি, নির্লজ্জ বেহায়া অশ্লীল মানুষের এনাগুনা। এই জন্য ধ্বংস হবে পৃথিবীতে আগে শহর, এরপরে আসবে সবার পরে গ্রামে। কারণ গ্রামের মানুষ এখনো সৎ, সভ্যতা, নিষ্ঠা, আদর্শ এখনো মানুষের মাঝে আছে, ঠিক কিনা বলেন? এবার যুবক, তোমাদের এই একটা সাবজেক্ট চলে গেল, আরেকটা সাবজেক্ট। বর্তমানে বিয়ে হলে গান বাদ্যযন্ত্র হয় কি হয় না? এত নোংরা কাজ। আমি তোমাদেরকে ছোট্ট তিনটা হাদিস শরীফ শোনাবো গান বাদ্যযন্ত্র নিয়ে। কয়টা? এর মধ্যে প্রথমটা যদি বলতে চাই, রাসূল বলেছেন মাঠে পানি দিলে যেমনি ফসল হয়, ঠিক তেমনি গান মানুষের অন্তরে তেমনি নোংরামি তৈরি করে দেয়। পানি যেমনি মাঠে ফসল তৈরি করে দেয়, এই গানও মানুষের অন্তরে বন্ধ নোংরামি তৈরি করে দেয়। 2 নাম্বার হাদিস শরীফ রাসূল বলেছেন, গানের আসরে যায় পাপী লোকেরা, কান লাগাইয়া গান শুনে ফাসিকরা, আর গান থেকে মজা নেওয়া কুফুরির অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ বলেন না। মনে রাখবেন, এখনকার ম্যাক্সিমাম বিয়েই বন্ধ হারাম। কারণ যেই হালাল কাজের সাথে হারাম যুক্ত হয়, এই কাজ আর বন্ধ হালাল থাকে না। আমি আপনাদেরকে বলবো, এ মসজিদে তুমি জমা পড়াও, তোমাকে আজকে বলে যাব, তোমার মহল্লায় যদি কোনো মুসল্লি রাত ভর ডিজে পার্টি করে, তুমি আর তার বাড়ি থেকে মিলাদ পড়বা না, তার বিয়ে পড়াবা না। কারণ শরীয়তের শক্ত নির্দেশনা আছে, যে স্টেজে হারাম হয় সেই স্টেজে কখনো পবিত্র কাজ হতে পারে না। এটা হারাম, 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 ঠিক কিনা বলেন? আপনার ইমাম সাহেবের পক্ষে আসেননি? বন্ধু, বর্তমানে যুবক যুবতীর ম্যাক্সিমাম বিয়ে বিচ্ছেদ হয়, কারণ তার জন্মটাই হয়েছে হারাম দিয়ে।
এখন বাচ্চাদেরকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়াইতে চাইলে বন্ধু তারা পড়তে চায় না। মোবাইল দিয়ে দেন, পেট ভরে গলা পর্যন্ত খাওয়াইতে পারবেন না, বলবে না। কথা বলেন না কেন? কারণ বাবার বিয়ে হয়েছে, বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, ঠিক কিনা বলেন? বাবার বাড়িতে বাজতেছে এটা, আবার মা কনের বাড়িতে বাজে বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, ঠিক কিনা বলেন? এই দুই বাঁশির মাঝখান দিয়ে বন্ধু একটা প্রোডাকশন, কথা বলেন না কেন? একটা প্রোডাক্ট। তেঁতুলের দানা না মাটিতে লাগাইছেন, গাছ কি উঠবে? বড় হইয়া কি ধরবে? তেঁতুল ধরছে, তেঁতুল ধইরা পাকছে, আপনি মুখে দিয়ে দেখছেন জন্মের টক কি। এখন গাছের নিচে বৈশা বৈশা যদি বলেন, হুজুর গো আমি তো ভাবছিলাম আমার গাছে ল্যাংড়া আম আসবে, যেটা অত্যন্ত মধুময়। ভুল তো করছেন গোড়ায়। হাদিস শরীফের মাধ্যমে এসেছে, আমার নবী জানিয়ে দিয়েছেন কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, তাদেরকে মাটির মধ্যে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবী বলেছেন তারা তাওহীদ মানবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি রিসালাত মানবে না? নবী বলেছেন তারা রিসালাত মানবে। আল্লাহর হাবিব বলেছেন ওয়া ইয়াসুমুন, তারা রোজা রাখবে, ওয়া ইয়াহুজ্জুন, তারা হজ করবে, ওয়া ইউসাল্লুন, তারা নামাজ পড়বে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? আমার নবী বলেছেন তারপরেও তাদের এই সাজা বহাল থাকবে। ইয়া রাসূলুল্লাহ, কেন গো? কারণ তারা পৃথিবীর বুকে গানের আসর বসাবে জোরে জোরে, নাউজুবিল্লাহ। অথচ আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী শীতের দিনে বের হলেন, বের হওয়ার পরে গাছের দিকে নজর দিয়ে দেখলেন গাছের পাতা বিরামহীন ভাবে ঝরতেছে। আমার নবী গাছের ডালা ধরলেন, ধরতে দেরি এবার ডাক দিলেন, হে আবু যর। আবু যর উত্তর দিল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির। এবার আমার নবী বলল, চাইয়া দেখো শীতের দিনের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি ঝরে ঝরে পড়ছে। এই গাছের পাতা যেমনি শীতের দিনে শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ে, তেমনি ভাবে আল্লাহর প্রিয় বান্দা যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, ঠিক তেমনি ভাবে গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলো ঝরে পড়ে যায়। এই হাদিস বলেছেন কে? আমার নবী। গান বাদ্যযন্ত্রের এগেনিস্টে বলেছেন কি আমার নবী? দুইটাই সত্য। যে ব্যক্তি নামাজ পড়ার পরেও নোংরা জিনিস ছাড়তে পারে না, সে কখনোই নামাজি হতে পারে না। আলোচনা করলে রাত ভর করতে পারবো, আর নয়।
আমার এই ভাই একটা অনুরোধ করেছেন আমাকে, এটা যদি না বলে যাই, কারণ আপনাদের এদিকে আমার ওয়াজে আসা হয় না, উনি আমাকে বকবে, মনে মনে বলবে হুজুরকে রিকোয়েস্ট করলাম, হুজুর মনে আমাকে মূল্যায়ন করে নাই। একটু আরেকটা বিষয় নিয়ে ছোট্ট টপিকস আকারে একটু আলোচনা করব। আলোচনা হলো এই যে সুন্নি জামাত বললেন, আহা সুন্নি মহাসম্মেলন, এই সুন্নি জামাত হলো, সুন্নাহ হলো ওইটা, ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নত বলেন, নফল বলেন, যত আমল আমরা করছি রাসূলের দেখানো পথে সিস্টেমে করার নামই হলো সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা সুন্নি জামাত রাসূল মানি, রাসূলের পরিবারকে, তার মানে আহলে বাইতকে মানি, সাহাবায়ে কেরামকে মানি, আল্লাহর ওলিদেরকে মানি, চার মাযহাব মানি, চার তারিখে মানি, সব মানি, ঠিক কিনা বলেন? আমরা মিলাদও পড়ি, কিয়ামও করি, নবীকে আমরা কখনোই মাটি, নবী কি মাটির না নূরে? এক গর্দভের দল কয় নবী বলে মাটি। আরে নবী যখন হয় নাই তখন তো কিছুই ছিল না, মাটির হয় কেমনে?